এই যে রস পড়তেছে, দেখেন পুঁইশাকের ফল কত সুন্দর ফল দেখছেন। রিঙ্কু ভাই আছে আপনার হচ্ছে, আর এই ভুট্টা দিয়ে আপনার হচ্ছে এরকম খাবার এবং হরলিক্স তৈরি হয় আর কি। Hello guys, I am Jahid, welcome to new blog video. কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাইট now সকাল সকাল চলে আসলাম আমাদের মাঠে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই শীতের মৌসুমে যেসব ফসলগুলো আমাদের মাঠে ফলানো হয় আর কি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? সো ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাস্ট পর্যন্ত থাকবেন। সো চলেন গাইস, ভিডিও শুরু করা যাক। এই যে মাঠের ভিতরে চলে এসেছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ। আপনাদের হয়তো খুবই পরিচিত যে ভুট্টা, ঠিক আছে? হয়তো জানেন যে ভুট্টা গাছ সব সবারই পরিচিত ভুট্টা গাছ, কিন্তু কখনো দেখেননি যে ভুট্টা এবং ভুট্টা গাছ কেমন হয়। সো এই যে ভুট্টা গাছ, এখন ভুট্টা ধরি নাই, এখন ছোট ছোট আছে আর কি। আর হয়তো দশ দশ থেকে পনেরো দিনের ভিতরে হয়তো ভুট্টা ধরতে পারে, ঠিক আছে? দেখেন, আর এই ভুট্টা দিয়ে আপনার হচ্ছে গরুর খাবার থেকে শুরু করে মানুষের বিভিন্ন রকম খাবার এবং হরলিক্স তৈরি হয় আর কি। তো আমাদের শীতের মৌসুমে আরেকটা ফসল, সেটা হচ্ছে কলাই। দেখেন, আর এই যে কলাই তোলা হচ্ছে আর কি। আর এই কলাইয়ের বড়ি আপনারা হয়তো অনেকজন খেতে পছন্দ করেন, ভালোবাসেন, এগুলো হয়তো গ্রাম গ্রাম অঞ্চলে বেশি চলে কলাইয়ের বড়ি। তো দেখেন এই যে কলাইগুলো তোলা হয়েছে, এক বিঘির ওপরে কলাই। রিঙ্কু ভাই আছে, আপনার হচ্ছে শরীফুল ভাই আছে আর কি। তো আপনার হয়তো এই কলাই মানে আপনাদের সবার পরিচিত যে কলাই দিয়ে গ্রামগঞ্জে আপনার বড়ি কিংবা শহরের মানুষও খায়, অনেক মজা। আর কলাইয়ের ডালও অনেক মজা। তো দেখেন এই যে কলাই কেটে কেটে সব থুয়ে দিচ্ছে। কলাইয়ের গাছগুলো যখন শুকাবে, এগুলো হচ্ছে বাড়ি নিয়ে গিয়ে আপনার মেশিনের মাধ্যমে আপনার হচ্ছে ইয়ে করে পিসাই করা হবে এবং হচ্ছে বস্তা লোড দিয়ে থুয়ে দেয়, কিংবা হচ্ছে আপনার বাজারজাত করার জন্য প্রস্তুত হয়ে যায়। দেন গাইস, আমাদের মাঠে আপনার যেগুলোই তাকাবো শুধু ভুট্টা আর ভুট্টা। আর আমাদের চুয়াডাঙ্গা জেলায় বিশেষ করে আপনার ভুট্টার চাষটা মানে প্রচুর আকারে হয়। হ্যাঁ, মানে কোনো চাষ না হলে ভুট্টার চাষটা মনে করেন হবে। যেগুলোই তাকাবেন শুধু ভুট্টা আর ভুট্টা, পুরা মাঠ ভুট্টা। ভুট্টা চাষটা এই মৌসুমে, শীতের মৌসুমে চুয়াডাঙ্গা অল মানুষ, ঠিক আছে, অল মানুষ সবাই সবাই মানে সবাই করে, কেউ বাদ নাই। ভুট্টা মনে করেন যে যার জমি আছে কিছুটা হলেও ভুট্টা আছে। মাঠে আসা এটাই কারণ যে হচ্ছে আমার একটা গরু আছে, গরুর জন্য ঘাস কাটতে এসেছে। আর আপনাদের হচ্ছে ঘাসের ভুঁড়িটা দেখাবো আমি। আহ যাদের গরু আছে বিশেষ করে শুধু বিচুলি খাওয়াবেন না, ঠিক আছে? সবসময় চেষ্টা করবেন হচ্ছে ঘাস খাওয়ানোর, কাঁচা ঘাস বলেন কিংবা লিপিয়ার যে কোনো ঘাস আপনারা হচ্ছে যদি জমি জমি থাকে কিছুটা আপনি জমিতে লাগাবেন, লাগিয়ে হচ্ছে মনে করেন যে অবশ্যই গরুকে সবসময় একটু কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। আর কাঁচা ঘাসে প্রচুর প্রোটিন থাকে। আপনার হচ্ছে যারা গরু পোষে, ঠিক আছে, তারা শুধু বিচুলি খায়, ভুসি খায়, এগুলো করবেন না। পাশাপাশি মানে অল্প কিছু হলেও কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। দেখেন মাঠে একটা নিম গাছের উপরে দেখেন কত সুন্দর পুঁইশাক গাছ এবং আপনার মেসুটিও ধরেছে আর কি। দেখেন পুঁইশাকের ফল কত সুন্দর ফল দেখছেন। আরেকটা ইন্টারেস্টিং যেটা জিনিস দেখাবো সেটা হচ্ছে আমার সামনে দেখছেন খেজুর গাছ। আর এই খেজুর গাছে ছোটবেলায় কি করতাম জানেন, যে মানে যাদের খেজুর গাছ তারা হচ্ছে রসগুলা নিয়ে চলে যেত ভার খুলে, আর আমরা ছোট ছোট বদল কুড়িয়ে এই যে এখানে পাতার চেষ্টা করতাম। সো দেখেন এই যে রস পড়তেছে, সেই মজা। আর এই রসগুলো আমরা নষ্ট হতে দিতাম না, যে ভাবতাম যে রসগুলো নষ্ট হবে। দেখেন কত পরিমাপ গাঁজা, এগুলো সব মনে করেন যে রস বেয়ে বেয়ে এই অবস্থা। ছোটবেলায় আমরা এগুলো কোনো নষ্ট হতে দিতাম না, সবসময় এই রসগুলো আমরা নিয়ে আমরা হচ্ছে খাতাম, ঠিক আছে, খেলা করতাম। আপনারা অনেকজন দেখেছেন যে ধান আর কি, ধানের গাছ, কিন্তু ধানের চারা কিভাবে দেওয়া হয় দেখেন নিয়ে দেখেন। সো আমি ওগুলাই দেখাবো আর কি। এ দেখেন, এগুলো হচ্ছে ধানের চারা। এবং ছোটো ছোটো বীজ রোপণ করা হয়, রোপণ করার পরে যখন মনে করেন যে লাগানোর মতো হয় আর কি, তখন এই চারাগুলো লাগানো হবে। তো হয়তো আর দু পাঁচ দিনের ভিতরে আপনার লাগানো হবে। চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হয়, এই চারাগুলো তখনই লাগানো হয়। তো আপনারা যারা দেখেননি দেখে নেন, ঠিক আছে। এগুলো হচ্ছে ধানের চারা আর কি। আমার সাথে আমার এই যে মামাও আছে, দেখেন আমার মামাটা অনেক বড় হয়ে গেছে, বুঝলেন, মানে এর আগেও মামার নিয়ে ভিডিও করেছি, ঠিক আছে, অনেকদিন আগে, আর এখনো অনেক বড় হয়ে গেছে আমার বাইক নিয়ে। কেমন আছে মামা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমার মামা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর মামার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। সো গাইস, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা জয়নগর। আর আমাদের এই জয়নগরের মাঠে অনেক বড় একটা বট গাছ আছে, দেখেন। এটা হচ্ছে আমাদের জমির ভিতরে, ঠিক আছে, অনেক বড় একটা বট গাছ, মানে না দেখলে, চোখের সামনে না দেখলে বুঝবেন না। আর এই যে আমাদের ঘাসের বই, এগুলো হচ্ছে এখানে আপনার হচ্ছে ঘাস আছে আপনার পাঁচ কাঠা মতো, ঠিক আছে। সবসময় এই চেষ্টা করি বিচুলির সাথে মানে প্রাকৃতিক কিছু খাওয়াতে, পাশাপাশি আপনার হচ্ছে বিচুলির পাশাপাশি ঘাস খাওয়ানোর চেষ্টা করি সবসময়। যে পুরো একটা ঘাসের ভুঁই দেখেন, আপনারা যারা ঘাস লাগান সবসময় চেষ্টা করবেন ঘাসের একটু পরিচর্যা করার। সো এই যে দেখেন আমি সুন্দর করে কুপাইছি, এবং কুপানোর পরে আপনার হচ্ছে এখানে সার দেওয়া হবে, পানি দেওয়া হবে, আর ঘাসটা আরো মনে করেন দ্রুত বাড়বে, সুন্দর হবে। দেখছেন এই কত সুন্দর ঘাস দেখছেন। আর এই ঘাসে যদি আপনার গরুতে খায়, আপনার গরুর শরীর সবসময় ভালো থাকবে, ঠিক আছে। একদম কাঁচা কাঁচা ঘাস, আপনার হচ্ছে কোনো রকম কোনো কিছু সাইড সাইড ইফেক্ট নেই ঘাসে, ঠিক আছে। অনেক সুন্দর কাঁচা কাঁচা ঘাস, আর এই ঘাস খালে আপনার গরু সবসময় সুস্থ থাকবে। সবসময় চেষ্টা করবেন কাঁচা কাঁচা ঘাস লাগানো, ঠিক আছে, বেশি বেশি করে ঘাস খাওয়ানোর গরু। দেন গাইস আমার ঘাস কাটা শেষ, আর আমি এখন বাসায় চলে যাবো। আর এই যে হচ্ছে ঘাস, ঠিক আছে, আর এই যে পুরো আমার ঘাসের ভুঁই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় চেষ্টা করবেন আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করা। আপনারাই হচ্ছেন আমার ইচ্ছা শক্তি, আপনারা হচ্ছে সব, আপনাদের জন্যই আমি ভিডিও বানাই। সবসময় চেষ্টা করবেন এই ছোটো ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।